নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করে নিজের জমি সুরক্ষিত রাখি, এই স্লোগান নিয়ে কুষ্টিয়ার দৌলতপুরে রোববার সকাল 10টায় উপজেলা পরিষদ চত্বরে 3 দিনব্যাপী ভূমি মেলা 2025 উদ্বোধন করেন দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। পরে এ উপলক্ষে র্যালি শেষে উপজেলা হলরুমে আলোচনা সভায় দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ নুরুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন বিএনপির নেতা নুরুজ্জামান হাবলু, আরিফুল ইসলাম নান্নু, সাংবাদিক আহমেদ রাজু, সাইফুল ইসলাম, আহাদ আলী নয়ন, বৈষম্য বিরোধী ছাত্রনেতা রকি আহমেদ প্রমুখ। এ সময় উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের সমস্যার কথা তুলে ধরেন ও তা সমাধানের আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। মঙ্গলবার পর্যন্ত চলবে এই ভূমি মেলা। দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী বলেন, মেলায় ভূমি সংক্রান্ত সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় সকল পর্যায়ের কর্মকর্তাদের উপস্থিত রাখা হয়েছে।
আপনারা সরাসরি প্রত্যেক শ্রেণী পেশার মানুষ, সাধারণ মানুষ যেন হয়রানি না হয়।
মেলায় জমি নামজারি, ভূমি উন্নয়ন কর, রেজিস্ট্রেশন, ভূমি কর প্রদান,
আর যারা
যে এই ধরনের অনুষ্ঠান শুধুমাত্র দিবস কেন্দ্রিক না, সহকারী কমিশনার ভূমি কার্যালয় আজ পর্যন্ত।
ভূমি মামলা সংক্রান্ত প্রয়োজনীয় পরামর্শ সহ বিভিন্ন সেবা দেওয়া হচ্ছে।
শুধু আমার খারিজ কপি যেটা ব্যক্তি পর্যায়ে থাকে, হারাই যাওয়ার কারণে স্যার জমি।